তো মাশাআল্লাহ এই শাক উঠাইছি আজকে, আরও আছে এখানে, হবে এক আটি। বাকিগুলো ছোটগুলো পরে তুলবো, আজকে এগুলাই ভাজবো। এবছর আমার বাগানে প্রথম একটু বড় বড় লাল শাক হয়েছে। ছোট্ট একটা বাগান করছি, বেশি সময় পাইনি তাই। এদিকে লাউ গাছ বড় হইতেছে, লাল শাকগুলো খুব বড় হয়েছে, এগুলা খাওয়া যাবে, আজকে কালকে উঠাতে হবে। এদিকে বেগুন গাছ আছে, মরিচ গাছ সব আছে একটু দূরে দূরে। কিন্তু এখানে খরগোশে আমার সব গাছ খাইয়ে ফেলায়, এটা একটা কষ্ট। শশা গাছগুলো একদম খরগোশে শেষ করে ফেলাইছে। বেগুন গাছগুলো মাশাআল্লাহ বড় হয়েছে, যেগুলো খরগোশে না খায় ওগুলো ভালো হয়, যেগুলো খরগোশে খায় ওগুলো তো হইতেই পারে না। এদিকেও বেগুন টমেটো আছে, এদিকে কিছু কুমড়া গাছ, শসা গাছ সবই আছে। লাল শাকগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই যে লাউ গাছ দুইটা হয়েছে মাশাআল্লাহ, বৃষ্টির পরে একটু বড় হয়েছে, এতদিন তো হয় নাই, এখন একটু বড় হয়েছে। তো এখানে আমি শাকগুলো তুলে নিচ্ছি। অনেক সময় লাগছে, প্রায় 3 মিনিটের মতো লাগছে সব শাকগুলো তুলতে। এগুলো আমি রান্না করব। প্রায় 2 বছর আগে বাংলাদেশে খেয়ে এসেছিলাম, আর আজকে এগুলোকে নিয়ে কেটে রান্না করব, কারণ লাস্ট কয়েকদিন কুরবানির জন্য মাংস খেতে খেতে টায়ার্ড হয়ে গেছি। আর আমরা বাসায়ও ছিলাম না, খুব বিজি ছিলাম, অনেক দৌড়াদৌড়ির উপরে ছিলাম। কোরবানি, তারপরে গেস্ট, তো সব মিলিয়ে এই কয়েকদিনে অনেক বড় বড় হয়ে গেছে শাকগুলা, যার কারণে আজকে না তুললে হয়তো খরগোশে খেয়েই ফেলবে, তাই আজকে সব তুলে নিলাম। এই যে এগুলা উঠালাম, এতে হয়ে যাবে আমাদের যতটুকু শেষ। লাউ গাছ।